হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. আজকে হলো শুভ অক্ষয় তৃতীয়া, মানে আজকে অনেক জায়গাতেই অক্ষয় তৃতীয়া রয়েছে, ওই জন্য আজকে বললাম শুভ অক্ষয় তৃতীয়া। তো দেখো, অক্ষয় তৃতীয়ার দিনে আজকে তো ফলের জন্য মা টেনশনেই ছিল। তো দেখো, ঠাকুর চাইলে কি না হতে পারে। তো ঠাকুর চেয়েছেন ফল, তো বাড়ির সামনে থেকে মা ফলটা কিনে নিয়েছে। তো তরমুজ পেয়েছিল, তাই যেটা পেয়েছে সেটা দিয়ে আজকে পুজো দিয়ে নিয়েছে। যেহেতু অক্ষয় তৃতীয়াতে ঠাকুরকে শুধু নকুনদানা দিয়ে পুজো দিতে নেই, তো ওই জন্য। তো পাশের বাড়ির কাকার দোকানে হয়েছে আজকে অক্ষয় তৃতীয়া, মানে হালখাতা। তো সেখানে কাকার বাড়িতে মানে কাকার বউ এবং কাকার মা দুজনাই একটু অসুস্থ রয়েছে, যার জন্য জোগাড় দেওয়ার কেউ নেই। তাই কাকা আমার মাকে বলেছিল যে একটু জোগাড়টা দিয়ে দিতে, যেহেতু আমার বাবাই পুজো করবে। ওই জন্য আমি এসে আলপনা দিয়ে দিচ্ছিলাম, মা জোগাড় করে দিচ্ছিল। পাড়ার পুজো, আমরা তো সাহায্য করব। যদি আমরা মানে একে অপরের সাহায্য না করি তাহলে কিসের প্রতিবেশী হলাম বলো? তো এই যে আমি এদিকে আলপনাটা দিয়ে নিয়েছিলাম, কেমন হয়েছে জানিও। খুব একটা ভালো আলপনা দিতে পারি না, তবুও যা পারি সেটাই দিই। এই যে এখানে কাকা দোকান দিচ্ছিল, এইদিকে মা ফল টল সামলাচ্ছিল, ফলমূলগুলো কেটে দিচ্ছিল। ফল বানানো কিন্তু হয়ে গেছে, শুধু বাবা আসার অপেক্ষায়। তো দেখতে দেখতে দেখো বাবাও চলে এসেছে এবং পুজো করতেও বসে গেছে। এই যে তো গাইস, তোমাদের একটা কথা বলি, আমার বাবা কিন্তু পেশায় একজন পুরোহিত। আগে একটা ভিডিওতে তোমাদের বলেছি যে যারা আমার বাবাকে দিয়ে পুজো করাতে চাও অবশ্যই কিন্তু আমাকে কন্ট্যাক্ট করো, বাবা কিন্তু তোমাদের ওখানে গিয়ে পুজো করে দিয়ে আসবে। শুধু আমার সাথে কন্ট্যাক্ট করো যে বাবাকে কে কে বুক করতে চাও। তো বলে দিলাম তোমাদের, বাবা আমাকে বলেছিল বলে দিতে, তো তোমাদের বলে দিলাম, যদি তোমরা আমার বাবাকে দিয়ে পুজো করাতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো আমার সাথে। তো বাবা কিন্তু পুজো করতে বসে গেছে। আর যেহেতু অক্ষয় তৃতীয়ার পুজো করতে খুব একটা বেশি সময় লাগে না, তার জন্য বাবার পুজোটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এই যে দেখতে দেখতে কিন্তু বাবার পুজোটা হয়েও গেল, মানে হয়নি, আমি ফুল পুজোর ভিডিওটা করিনি, অর্ধেকটা করে তোমাদের কাছে দিচ্ছি, কারণ যদি পুরো ভিডিওটা তোমাদের কাছে আমি দিতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো এই যে এখানে দেখো বাবার কিন্তু দেখতে দেখতে পুজো প্রায় শেষের দিকে। আর আজকে বাবার অনেকগুলোই পুজো রয়েছে, বাবা তিনটে পুজো করে এই যে কাকার দোকানের পুজোটা করতে এলো, এখনও দুটো তিনটে পুজো রয়েছে। তো এই যে যখন পুজো আসে তো তখন দুহাত ভরেই পুজো আসে, আর যখন আসে না তো তখন আর মাথা ঘুটেও পুজো নিয়ে আসা মানে হয় না। তো এই যে দেখো আজকে কিন্তু দোকানটা বেশ সুন্দর লাগছিলো দেখতে, সাজানো গোছানো ছিল। অন্যান্য দিন তো কীরকম ছড়ানো ছিটানো থাকে তোমরা তো দেখতেই পারো, মানে সুদিন কাকার দোকানে আসলে তো তোমরা দেখেই নাও যে দোকানটা কীরকম অগোছালো থাকে, কিন্তু আজকে সবই গোছানো। তো এই যে আমরা কিন্তু জোগাড়জান্তি করে দিয়ে বাবার কিন্তু পুজোও কমপ্লিট হয়ে গেছে।
ভালো করে পরেও তুমি আমলটা দিয়ে দিলে।
না ভালো করে পড়েছিলি,
সো গাইস, এখন আমরা যাচ্ছি একটা বুনুর মুখে ভাত রয়েছে সেখানে ভোজ খেতে, সেই নিমন্ত্রণ খেতে। তো এই যে আমি নিচে টপ পরেছি, কিন্তু কপাল খারাপ, আমরা যখনই যেখানে বেরোতে যাই তখনই বৃষ্টি মামা এসে ঝপঝপ করে বৃষ্টি নামিয়ে দেয়। বৃষ্টি মামা ঝপঝপ করে বৃষ্টি নামিয়ে দিল। মেঘ মনে হয় ফুটো টুটো হয়ে গেছে, বৃষ্টি থামার নাম বন্ধ নেই। এবার ভিজতে ভিজতে চলো।
ঠিক আছে, আমি তো খুব আনন্দ, বিশাল আনন্দ।
তাহলে শাড়ি পরেছো কেন? থাকো বাড়িতে থাকো।
বিশাল আনন্দ। হ্যাঁ থাকবো, তোরা যা, তোরা যা। এই বৃষ্টিতে দেখ খেতে যায় কেউ বৃষ্টি মাথায়, লোকের বাড়ি কেউ খেতে যায়?
ওই পাশের বাড়ি অন্নপ্রাশন হচ্ছে, আমাদের খাতি কইছে, নিমন্ত্রণ করেছে। এখন কি করি যাবো, অনেক বৃষ্টি আসতেছে আর যাতিছে, বৃষ্টি আসতেছে, কোনো সময় ছাড়তেছে না, কেমন করে যাব? আর আমি বুড়ো মানুষ, পরে টরে যাবানে।
তুমি তো সুকুমার বড় বাবার বোর মতো ভাষা বলছো।
এত বলছি আমি যাব না, ওরা কিছুতেই আমার থুই যাবে না, কি করব এখন জাতি হচ্ছে।
এখন বরিশাল,
এটা বরিশাল না কুষ্টিয়া,
তো বাংলাদেশের ওখানকারই তো। বাড়ির সামনে বন্যা হয়ে গেছে, কেউ সাজেনি আমার জেঠি সেজেছে, কেউ সাজেনি আমার জেঠি সেজেছে। দাদা শাড়ির মধ্যে কি এটা? আমার ভালো জিন্সের প্যান্ট কাদা লেগে যাবে।
এখানে পিছল বাবু, সাবধানে।
ধপাস করে পড়লে পরে গেল। আমার একবার কও ওই ভাষা।
কি করব, ঘরতে বাড়ি দোকানে আসলাম, আবার বৃষ্টি ঝপ ঝপ করে নেমে পড়ছে। কি করবো, আর যাতে পারলাম না, এখানে বসে থাকছি, কখন বৃষ্টি ছাড়বে তখন যাব।
শিখে না। হ্যাঁ, আমার কাকা, আমার
যেমনি ঠাকমা ব্রেন্ডাল তেমনি নাতনি ব্রেন্ডাল।
এই হ্যাঁ, এখানে দুজন বসে আছে।
ব্রেন্ডাল আর নাতনি ব্রেন্ডাল।
ও পাই। তো এটা হচ্ছে গিফট, একটা কাঁসার থালা রয়েছে এখানে। তো এতটাই ভিড় ছিল আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে আমরা খেতে বসে তো রীতিমতো ভিডিওটা করতেই পারিনি, কারণ বৃষ্টিতে প্যান্ডেলই ভিজে ফুটো হয়ে পড়ে, মানে জল পড়ছিল তার জন্য। তো লাস্টে দেখলাম মা ঘরের ভিতরে বসেছে, তাই সাদা পাতা দেখাতে হলো। আসলে আজকে মেনুতে ছিল লাল শাক, পাবদা মাছের তরকারি, তারপরে পটল চিংড়ি, রুই মাছের কাতলা কালিয়া, আর ছিল চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। এটাই ছিল মেনু, তোমাদের বলে দিলাম, যেহেতু দেখাতে পারলাম না ওই জন্য। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। ভালো লাগলে কি করতে হবে না, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। তো চলো দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আর এবং আমার বাবাকে যদি পুজোর জন্য লাগে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি নাম্বারটা দিয়ে দেবো। তো আমি ডিসক্রিপশান বক্সে বাবার নাম্বারটা দিয়ে রাখছি যাতে তোমাদের যোগাযোগ করতে সমস্যা হয়। বাট প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট যে বিনা কারণে কেউ ফোন করো না, কারণ বাবা ব্যস্ত থাকে তো, গাড়িতে ধরো রোডে এক এক সময় টোটো নিয়ে বেরোতে হয়, তো রোডে থাকলে আবার ফোন যদি রং নাম্বারে আসে তখন তো তোলা সমস্যা না। তো যদি দরকার পড়ে একমাত্র প্রয়োজনেই কলটা করো, অপ্রয়োজনে করো না। তো এটুকুই বলার ছিল। তো চলো টাটা, সবাই ভালো থেকো।